হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটা দেখাবো তা হচ্ছে কচুঘাটি রেসিপি। তো এই রেসিপিটা সত্যি এতটা সুস্বাদু তা বলার বাহিরে। এরকম কচুঘাটির রেসিপি যেদিন বাসায় তৈরি করবেন সেদিন কিন্তু আপনাদের এই ঘাটির সঙ্গে আর মাছ মাংস কিছুই লাগবে না। আমি সেভাবেই এটা রান্না করে দেখাবো আপনাদের কাছে। তো কচুঘাটি তো অনেকভাবেই অনেকেই রাঁধেন, কিন্তু এভাবে কি কখনো রেঁধেছেন? এক বাটিতে খেয়ে দেখুন, ইনশাআল্লাহ ভালো লাগবেই লাগবে। তো আমি এখানে নিয়েছি কিছু কচু পাতা। তো এই কচু পাতা আমার বাসার আশেপাশে নেই, আমি এটা গ্রাম থেকে নিয়ে আসাইছি। আমার আম্মু আসছে গ্রাম থেকে, আসার সময় আমি বলছি আম্মু আমার জন্য কচু নিয়ে আসবে, সেক্ষেত্রে কিন্তু আম্মু কচু নিয়ে এসেছে। তো এখানে দিয়ে দিলাম আমি কিছু, প্রথমে দিয়েছি কাঁচামরিচ, তারপরে দিয়েছি মসুর ডাল, তারপরে দিয়ে দিলাম আলু। নতুন আলু যেহেতু সেক্ষেত্রে আমি 2-3টা আলু দিয়েছি, আপনারা না চাইলে না দিলেও চলবে, সমস্যা নেই। তো আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা এবং কিছু দালচিনি আর সাদা ফল দিয়ে দিয়েছি। যাই হোক, তারপর আমি হলুদ দিয়ে একটু তেল দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম এখানে মশলা কিছু, জিরা বাটা, আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম অল্প অল্প করে। তো আপনারা অবশ্যই এই সমস্ত মশলা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা দ্বিগুণ হবে। আমি একটু লবণ দিয়ে এখানে দেখুন আমি গরম মশলার প্যাকেট থেকে কিছু গরম মশলা অ্যাড করতেছি। তো অবশ্যই এই গরম মশলাটা দিবেন, এই গরম মশলাটা দেওয়ার ফলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। এটা একটা রাঁধুনি গরম মশলার প্যাকেট। তো আমি এখানে কিছু গরম মশলা দিয়ে নিলাম। এরপর আমি যা করব, তো আমার গরম মশলার প্যাকেট থেকে গরম মশলা একটু বের হইতে সময় লাগলো। যাই হোক, আমি এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি এখানে কেটে। তারপরে কিন্তু এটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নিব। আমি কিন্তু এখানে সব কিছুই অ্যাড করেছি, আপনারা দেখলেনই। আমি এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব, মিক্সড করে নেবো আর কি, সব কিছুই মিক্সড করে নিচ্ছি। দেখুন, এটাকে অবশ্যই একটু সময় নিয়ে মিক্সড করে নেবেন, যেহেতু আমি এখানে মশলা অ্যাড করছি, লবণ, পেঁয়াজ টেয়াজ সব কিছু অ্যাড করছি, যার কারণে আমি এটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব। দেখুন নাড়তে, আর আমার নিচে কিন্তু চুলাতে কিন্তু আমার চুলায় দিয়েছি, নিচে কিন্তু জাল হচ্ছে, সমস্যা নেই। আপনারাও কিন্তু চুলার উপর দিয়েও করতে পারেন, অথবা চুলার উপর না দেওয়ার আগেও করে নিতে পারেন, সব কিছু দিয়ে নিয়ে তারপর চুলাতে দিতে পারেন, সমস্যা নেই। তো আমার এটাকে সিদ্ধ হয়ে গিয়েছে এক পর্যায়ে। তখন আমি একটা এরকম ঘাটুনি নিয়েছি এবং ঘাটুনিতে সুন্দর করে কিন্তু ঘেটে নিচ্ছি কচুটাকে। তো রান্নার মাঝখানে আমি যে কথাটা বলতে চাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরপর দেখুন আমি এখানে গরম পানি নিয়েছিলাম। গরম পানি নেওয়ার পর কিন্তু আমি এখানে একটু গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই আপনারা গরম পানিই দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। যাই হোক, আমার এখানে আমি গরম পানি দিলাম, চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, কিন্তু গরম পানি দিলে হয়তো আমার রান্নাটাও দ্রুত হবে এবং স্বাদটাও অটল থাকবে, যার কারণে আমি এখানে গরম পানি দিয়েছি। তো আমি গরম পানি নিয়ে দেখুন এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমি এখন এক পর্যায়ে ঘনত্বটা বাড়িয়ে নিয়ে আসবো। দেখুন আমার ঘনত্বটা কতটা হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমার এখানে যা লাগবে, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি নেওয়া লাগবে, যেহেতু আমি এটাকে এখন এবং দিয়ে দেবো এখানে আমি তেল, যেহেতু আমি এটাকে এখন তেলানি করব। তো যাই হোক, এখানে আমি তেল দিয়ে দিলাম।
তেল দিয়ে দেওয়ার পর আমি এটাকে এখন সুন্দর করে নেড়ে নেব পেঁয়াজের সঙ্গে তেল রসুনকে। আমি এক পর্যায়ে কিন্তু পেস্তা কালার নিয়ে আসবো এটাতে। আর অবশ্যই এই রসুন দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রেও কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। শুধু পেঁয়াজ না, পেঁয়াজের সঙ্গে একটু কিছু রসুন দেওয়ারও চেষ্টা করবেন। তো আমি কিন্তু রসুনও দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো যাই হোক, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে দুইটা ডিম। তো আমি এখানে দুইটা ডিম দিয়েছি, শুধু ডিম দিয়েছি, আপনারা চাইলে একটা দিলেও হবে, সমস্যা নেই। তো আমি দুইটা ডিম দিয়েছি স্বাদটা বাড়ার জন্য। তো আমি এক পর্যায়ে কিন্তু ডিমটাকে ভেজে নিয়ে আসছি, দেখুন। তো সত্যি এই ঘাটিটা খাইতে যে এতটা মজা, আপনারা বাসায় তৈরি করে না খাইলে বুঝবেন না। তো অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে বাসায় একবার হইলেও এই কচু ঘাটি খাওয়ার চেষ্টা করবেন। আমি ঠিক যেভাবে কেটেছি এভাবে সত্যি এটা খাইতে অনেক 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 মজার একটা খাবার। তো আমাদের এই ঘাটির সঙ্গে কিন্তু আজকে আমরা কিছুই রাঁধবো না। আর পাশে যে রান্নাটা দেখলেন ওটা আমাদের পাশের রুমের ভাবির রান্না বসানো ছিল। তো যাই হোক, আমার আজকের রেসিপি এই ছিল। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।